झूठे बादे संज समझ कर तुझ बेकार की के अब तन्हा करते राते और तन्हा का तेरी है यो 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 यो।
রে কেলা তুই, তোর বাপ সাপ যেটা, তোর চলাফেরা যে মতি গতি, বাপ দেখে মনে হয় তোর বাপ কুটিপতি। সর্বনাশটা করছে। বাপ তো ভালাই লইছস, বাপ তো মানচা বাড়িতে হন কাম করে, বস্তের কাম করে, তুই বাপ লইছস মানে এই বিদেশির আর একবারে কানে নিয়ে তারপর হারাম জাদা ফারাম গেট।
আমার গেটআপ সেটআপ দেখে কি আপনার দুদুর ছেলে মনে হয়?
তুই কার স্যার? আমার স্যার তাইলে তুই কোন অ্যাঙ্গেলে মনে হয় এটা বল। দেখ আজ্ঞা মাকে বইরে দিছি এদিকে।
আবার এক বছর পরে ফিরে আসবো হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টার আপনাদের বাড়ির সামনে নিয়ে আসবো।
ওর বেটা সাফা বাজে। গরুটারে কিছু খাওয়াইতেরি না, গরুটারে কেমনে খাওয়াই আম সাইরা মুখ হানি হয়ে বইরেছে, ঘাস মাজার খুঁজে হাওয়া যা, সাইরা মুখ হানি আর হানি। গরুটি না খায় হয়ে আছে জঙ্গল তো বাসার হাতা মাথা নেই রে, গরুটারে খাওয়াই আম, গরুটারে তো বালা করন লাগবো, খাওয়াই মোটা তাজা করন লাগবো।
झूठे बादे संज समझ कर तुझ बेकार की के अब तन्हा करते राते और तन्हा का तेरी है मैं बोलूं मैं कैसे बोलूं मैं अब तन को यो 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 यो। What is this? Stop right तुम का क्लो प्लाव। होय होय ম্যান, এই আমি এই কোথায় এসে পড়লাম? লন্ডন থেকে সুদা বিমানে এসে জঙ্গলে এসে পড়লাম। ডিসকাস্টিং জায়গা, কোনো বন্য মানুষ খুঁজে পাচ্ছি না। Hello play flow play তুমি কাই ফ্লো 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 প্লাই তুমি কাই ফ্লো প্লাই টো প্লে টো প্লে ফ্লো ফ্লো গো প্লে লো টি তুমি কাই ফ্লো প্লে টো প্লে তুমি কাই ফ্লো প্লে টি হাও। Hey you.
রে কেলা তুই
Hey play তুমি কাই প্লে তুমি কাই ফ্লো।
কিতা কস কিছু বুঝি না। তোর বাপ সাপ যেটা, তোর চলাফেরা যে মতি গতি, বাপ দেখে মনে হয় তোর বাপ কুটিপতি।
Hey play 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 London থেকে এই প্লে এসেছি, প্লে চলে যাচ্ছি ফ্লো।
হ্যাঁ তুই দক্ষিণা বাড়ি দুধ সারা না, তো বাপ সব তো বারে এত দেখা কি কস বেটা।
হেই না, আমি লন্ডন থেকে এসেছি।
সর্বনাশটা করছে। বাপ তো ভালাই লইছস, বাপ তো মানচা বাড়িতে হন কাম করে, বস্তের কাম করে, তুই বাপ লইছস মানে এই বিদেশির আর ইংরেজি বাপ লইছস।
হ্যাঁ নো, হ্যাঁ নো, আমি তো হচ্ছে না। হ্যাঁ নো, আমি লন্ডন থেকে এসেছি, লন্ডন চলে যাচ্ছি।
একবারে কানে নিয়ে তারপর হারাম জাদা ফারাম গেট। বেশি বুঝাস তুই দুধ সেরা, তুই অন কি না আন্তাজি কইতাছস বেটা।
হ্যাঁ আমি লন্ডন থেকে এসেছি, সেটা জঙ্গলে এসেছি, পরিচয় প্লাই তো প্লো।
লন্ডন থেকে এসেছি, হ্যাঁ তারপর আমার ধরে বেটা।
হ্যাঁ প্লো, হ্যাঁ প্লে তবে প্লো প্লো যায়।
হ্যাঁ বেটা,
হ্যাঁ নো, আমি দুধ ছাড়া না,
হ্যাঁ কি কস তুই দুধ সেরা না, তারপর ধরে বেটা হারাম জাদা।
আমি লন্ডন থেকে এসেছি, আবার কিছুদিন থেকে 4-5 দিন পরে আবার লন্ডন চলে যাব। দুধু মুধু আমি চিনি না।
ভাই মোর খাইছস মানছে রাতের, তুই যে পাগল হইছস বাড়িতে কেউ জানে?
আরে ম্যা, দুধু মুধু আমি চিনি না, আমি লন্ডন থেকে এসেছি, আবার 2-4 দিন পরে চলে যাব।
লন্ডন আমার ফ্লাইট।
যা বেটা যা, চোখের সামনে দূর হয়, কামটা কত দিবস আমার। সর এনতে সর।
হ্যাঁ নো, আমি দুদুর ছেলে না। আমার গেট আপ সেট আপ দেখে কি আপনার দুদুর ছেলে মনে হয়?
তুই কার স্যার? আমার স্যার তাইলে তুই? যা বেটা যা, বাড়ি যা বেটা। বাপ সাপ লন্ডন যাইবে গা, লন্ডন তোর ভাইয়ের জন্মে দেখছিল রে। সর এনতে।
হেই ব্রো, আমি এক্ষুনি লন্ডন থেকে এসে সোজা জঙ্গলে এসে পড়লাম।
জঙ্গলে এসে পড়লাম, জঙ্গলে কে যে আমার লোক হাতা শিখতাইছস?
হ্যাঁ, আপনি বলছেন আমি দুদুর ছেলে, আমি দুদুর ছেলে না। আমি লন্ডন থেকে এই মাত্র এলাম এই বনের বনটা ঘুরে দেখতে, বুঝছেন?
এটা বন কোন অ্যাঙ্গেলে মনে হয় এটা বন? দেখ আজ্ঞা মাকে বইরে দিছি এটি দেখ। যা বেটা যা, বাড়ি যা, তোর মা বাপ মানুষ চিন্তা করতে যা, জঙ্গলে ঘুরতেছস বেটা যা।
হেই ব্রো, হেই ব্রো,
কি কর বেটা ব্রো মো ব্রো কিতা বেটা?
আমি এখন এসেছি 4-5 দিন আপনাদের ওখানে থেকে, তারপর আমি লন্ডন চলে যাব।
হ্যাঁ
আবার 1 বছর পরে ফিরে আসবো হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টার আপনাদের বাড়ির সামনে নিয়ে আসবো।
ওর বেটা সাফা বাজে সাফা বাজে, যা বেটা। হেলিকপ্টার দেয় ব্রো, হেলিকপ্টার মানে তো 14 গোষ্ঠী দেখছে না বেটা, জান হেলিকপ্টার তো 14 গোষ্ঠী দেখছে বেটা। হেলিকপ্টার আমার বাড়ির সামনে নামতে হেলিকপ্টার।
হেই ব্রো, 4-5 দিন পরে যাবো, 1 বছর পরে দেখতে পারবেন হেলিকপ্টার নিয়ে আপনার উড়ানের সামনে নামবো এসে।
তুই তুই এখন যাইবে না তোরে শর্ট কায়া দাঁত মাত আমি ইয়া বানাই আলবা। যা নতুন যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, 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 যা।
হ্যাঁ, fly to fly to fly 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 fly. হ্যাঁ।